তো আমরা তো মাথা এক জায়গায় নত করছি, তো আমরা যখন এক জায়গায় মাথা নত করছি তখন আর এক জায়গায় মাথা নত করার আর কোনো সুযোগ নেই। এবার আসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলেছেন প্রত্যেকটা বিষয় সত্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলেছেন সবকিছুই সত্য। এ কথাকে বিশ্বাস করাও আমাদের ঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুমিনেরা সফল কাম হবে, আমরা বিশ্বাস করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গজওয়াতুল হিন্দ হবে, আমরা বিশ্বাস করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে মাজার কিতাবুল ঈমানের মধ্যে আসছে, অসংখ্য হাদিস আসছে, তিরমিজির মধ্যেও আসছে, মুসলিম শরীফের মধ্যেও riওয়ায়াত আসছে, কিয়ামত পর্যন্ত একটা দল সব সময় হকের উপরে পুঙ্খানুপুঙ্খানুভাবে তৈয়ার থাকবে, প্রস্তুত থাকবে। এক বুজুর্গের কাছে জিজ্ঞেস করা হয়েছিল যে হকের উপরে থাকা দলকে আমরা কিভাবে চিনব? তো তোমাদের চেনা লাগবে না, তোমরা কাফেরদের তীরের দিকে তাকাও, কাফেরদের তীর দেখো কার দিকে এসে লাগে, কাফেরদের তীর যার দিকে এসে লাগবে বুঝে নিবা সে হকের উপরে আছে। কিভাবে বোঝা যাবে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দেশের জামানায় 72 ফেরকা হবে, 72টা দল হবে, আমরা সবাই জানি 72টা দল হবে। তো আগের যুগের ওলামা ইকরাম বলতেন যে এই 72টা উপদল হইতে পারে, 72টা দল হবে, এটা উপদল হবে, ছোট ছোট দল হবে। এই জামানায় এসে আমরা যেটা উপলব্ধি করতেছি যে মুসলমানদের ভিতরে যে 72টা দল, এটা 72টা উপদল না, 72টা মৌলিক দল, উপদল। উপদল আর মৌলিক দলের ভিতরে তো ব্যবধান বুঝেন, তাই না? আপনারা গণতন্ত্র ভালো বুঝেন, গণতন্ত্রের ভাষায় বুঝাই। বিএনপি, আওয়ামী লীগ, জামাতে ইসলাম, এগুলো হচ্ছে মৌলিক দল। উপদল কি? বিএনপির ভিতরে কাজী কামাল পার্টি আর হচ্ছে নিতাই পার্টি, এটা হচ্ছে উপদল। শেখর আর বীরেন শিকদার, এটা উপদল, গোড়া এক উপদল। তো মুসলমানদের ভিতরে উপদল 72টা হবে, এটা এক যুগের ওলামা একরামরা মনে করতেন। কিন্তু এখনের বাস্তবতা হচ্ছে মুসলমানদের মধ্যে 72টা মৌলিক দল হবে, কারণ উপদল 72 ক্রস করে গেছে, আমরা সেঞ্চুরি করছি। এখন এত দলের মধ্যে যেহেতু হাদিসের ভাষ্য যে এক দল জান্নাতি বাকি সব জাহান্নামী, তাহলে আমাদের এটা বোঝা অত্যন্ত জরুরি হয়ে পড়লো না? এটা আমাদের বুঝতেই হবে এখন, না বুঝলে ক্ষতি।
এইটা আমাদেরকে বুঝতেই হবে, না বুঝলে ক্ষতি। আমরা তো ঈমান আনলাম, ঈমান আনার পরে এখন আমাদেরকে বুঝতে হবে যে আমরা কোন দলে আছি। প্রত্যেকটা দল কোরআন হাদিসের কথা বলে, প্রত্যেকটা দল আল্লাহ আল্লাহ রসুলের কথা বলে। কেউ কেউ তো এমনও বলে যে গণতন্ত্রই ইসলাম, এমনও বলে। তো সবাই আল্লাহ আল্লাহ রসুলের কথা বলে, তাহলে বুঝবো কিভাবে যে আসলে কোনটা থাকলে বিপদে পড়বো না আর কোনটায় থাকলে বিপদে পড়বো? এইটার একটা সহজ উপায় আছে। সেই সহজ উপায় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলছেন যে ৭২টা দল জাহান্নামী আর এক দল জান্নাতি, তাহলে বুঝতে হবে যে সবাই সামগ্রিকভাবে একদিকে যাচ্ছে, আর অল্প গুটি কয়েক মানুষকে এই ৭২ দলের লোকজনও সুযোগ পাইলে ছাড়ে না, এক হাত নিয়ে নেয়। সুযোগ পাইলে এই ৭২ দলের লোকজনও এক হাত নিয়ে নেয়। মানে একটা বৈষম্য আছে, যাদের নাম কেউ মুখে নিতে চায় না, কেউ মুখে নিতে চায় না। তাইলে বুঝতে হবে যে তারাই তাহলে জান্নাতি সেই দল। কারণ যুগের সবচেয়ে নিকৃষ্ট ইসলামের শত্রু যারা, তারা অনেক সময় যাদের সাথে ভাষা মিলায় কথা বলে, যাদের চোখে চোখ রেখে কথা বলে, যাদের সাথে অনেক সমঝোতা করে, বুঝতে হবে যে একটু ঝামেলা আছে। কিন্তু নামধারী মুসলমানরাও তাদেরকে দেখতে পারে না, আমেরিকার চাপে হোক আর যে কারণেই হোক তাদেরকে দেখতে পারে না। বুঝতে হবে যে তারাই সেই এক দল, তারাই সেই এক দল। ইরাকের দিকে তাকান, আফগানিস্তানের দিকে তাকান, আফগানের মোল্লাদেরকে সবাই সন্ত্রাস বলে একদম ঘোষণা করে দিয়েছে। আমেরিকা ঘোষণা করছে তো আমরাও ঘোষণা করে দিয়েছি, আমাদের অনেক মানুষ ঘোষণা করছে, নাম বলবো না, আমরা অনেকেই ঘোষণা করছি। তো যারা তাদের জবানে জবান মিলে আফগানিদেরকে সন্ত্রাস ঘোষণা করছে, বুঝতে হবে যে তারা ওই ৭২ দলের অন্তর্ভুক্ত, ওই এক দলের অন্তর্ভুক্ত না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দেন। ওই ৭২ দল আর ওই এক দল বোঝার এই একটাই উপায় যে কাফেররা যে ভাষায় কথা বলে তারাও কাফেরদের সুরে সুর মিলাইয়া কথা বলে। আমাদের দেশে যখন দেখবেন যে সামগ্রিকভাবে মামলা হয়, এই মামলাগুলোর ভিতরে কিছু মামলা থাকে খুব সহজে বের পাওয়া যায়, কিছু মামলা থাকে রাজ মামলা, একটু কঠিন হয় কিন্তু বের হয়। কিন্তু